যে মিস্টার শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস, ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চড় মারেন। অনেক দিন ধরে এটা চলে আসছে যে ডাক্তারদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর হামলা হচ্ছে, যার ফলে সাধারণ রোগীরা পরিষেবা থেকে বিঘ্নিত হচ্ছেন।
যখন ওরা এসছে, আমি শুধু উনি, আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনার?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, সন্দীপ দাস।
ধ্রুপদ দাস ছিলেন তখন on duty emergency ওপিডিতে। তো উনি গতকাল নাইট ডিউটি ছিল। তো 11:30টার সময় তিনজন মানুষ, তারা একটা পেশেন্টকে নিয়ে এসেছিল ইমার্জেন্সিতে। ওইখানে পেশেন্টের মাথায় কিছু ইনজুরি ছিল, ওইটা নিয়ে এসেছিল ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তখন রোগী দেখায় ব্যস্ত। এই সময় উনি রোগী পার্টিকে বলেন ড্রেসিং রুমে যাইবার জন্য। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে ঠিক 11:30টায় এই সময়টার কাছাকাছি যে মিস্টার শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস, ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চড় মারেন। এদের মধ্যে দুইজন চড় মারেন। সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু প্রচণ্ড আনইজি ফিল করেন এবং উনি যথাসম্ভব ওনাদেরকে বলেন, "আমাকে মেরেছেন কেন?" ওনারা বললেন, "কি হয়েছে? কেন? কি হয়েছে তোমার?" তুই তাই করে ডাক্তারবাবুকে slang language use করেন এবং ফিজিক্যালি হ্যারাস করেন। হ্যাঁ, তখন ডাক্তারবাবু প্রচণ্ড আপসেট, স্বাভাবিকভাবেই প্রচণ্ড আপসেট হয়েছেন, মেন্টালি আপসেট হয়েছেন। হ্যাঁ, কিন্তু উনি রুগী দেখা বন্ধ করেননি, তবুও উনি রুগীকে চিকিৎসা করেছেন। এবং পাশাপাশি ওনাদের তরফ থেকে যে আশা করেছিলেন কিছুটা যে রেসপেক্ট আশা করেছিলেন, সেই রেসপেক্ট আশা হয় নাই। পাশাপাশি ওনারা প্রচণ্ড ধমকাচ্ছিলেন এবং হইচই শুরু করে দিয়েছেন এবং পাশাপাশি যে আশেপাশের যে রুগীদের পরিষেবাও কিছুক্ষণের জন্য ব্যাহত হয়েছিল। হ্যাঁ, যার জন্য ডাক্তারবাবু তখন সবাইকে ডাকেন, সবাই আসেন।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের নন বেইলেবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে। তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি।